না যেও না, তুমি যেও না, না যেও না, তুমি যেও না। থামবে এ ঝড় থামবে, এখনই বৃষ্টি নামবে, দুঃখ এদিন শেষ হবে। না যেও না, তুমি যেও না। চেনা আকাশের রং যত এখন বদলে গেছে যাক না, চেনা আকাশের রং যত এখন বদলে গেছে যাক না, ওখানে পাখিরা পাড়ি দিতে ভাঙবে না হয় কিছু পাখনা, তবুও নতুন এক নীলাকাশ ভরবে কলরবে। না যেও না, তুমি যেও না। স্বপ্নের পথে যত যাই, স্বপ্ন যাক না তত দূরে, স্বপ্নের পথে যত যাই, স্বপ্ন যাক না তত দূরে, ক্ষতি কি তবুও যদি চলি, সব কিছু বাধা ভেঙে চুরে, আমরা নতুন যেন হয়ে যাই আমাদের অনুভবে। না যেও না, তুমি যেও না, না যেও না, তুমি যেও না, না যেও না, তুমি যেও না।